ব্রাহ্মণবাড়িয়া থেকে যাওয়ার সময়, অর্থাৎ ইসলামপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার সময় ভিডিওটি করলাম আর কি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা অনেকেই চিনেন, তো যারা চিনেন তাদের কাছে ভালো লাগে। দেখেন সামনে একটা পুলিশের গাড়ি আছে, এটা আমাদের সামনে পড়ছে, একটু পরে পরে ব্রেক করে। পুলিশের গাড়িটা একটু বড় তো, এর জন্য যাইতে পারতেছে না। দেখেন সামনে জানি কি হয়েছে, কয়েকটা গাড়ি আসছে আর একটা মাইক্রো গাড়ি, জামাইয়ের গাড়ি আসছে, বুঝছেন নি? জামাইয়ের গাড়ি লেগে এখানে আটকা গেছে গা, জ্যামের মতো হয়ে গেছে আর কি। তো দেখেন পুলিশের গাড়িটা আস্তে আস্তে যাইতেছে। তো আমি ভাবলাম যে একটু দেখাই, পুলিশের গাড়ির সামনে পড়ছে আর কি। তো দেখেন এটা হচ্ছে মণিপুরের ফুল, ভাঙ্গা ফুল। এটার মধ্যে ভিডিও করতে গিয়ে আমি একটা ব্যথা পাইছিলাম, মানে এই যে একটার মধ্যে ব্যথাটা পাইছিলাম আর কি। তো আমি চশমা পরে নিয়েছিলাম, চশমা আমি পরি না, তো হঠাৎ করে পরলাম আর কি। তো আরেকটুর জন্য চশমাটা ভেঙেই গেল, ভাগ্যিস বেঁচে গেলাম। যাই হোক, তো এদিকের দৃশ্যটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে আর কি। হাওরটা অনেকে তো টাকা পয়সা খরচ করে এসে হাওর দেখতে হয়, তো আলহামদুলিল্লাহ আমরা এমনিতে হাওর দেখি। যাক, আপনারা আসবেন এই রাস্তায়, দেখবেন ভালো লাগে কিনা। তো এই রাস্তাটার নাম আগে ছিল শেখ হাসিনা রোড, এখন কি রোড হয়েছে আমি জানি না, অনেকে বলে মুগ্ধ রোড। তবে আপনাদের মন্তব্য কি সেটা জানাবেন, আপনারা যদি চিনে থাকেন সেটাও কমেন্টে লিখবেন। তো কেমন লাগে আপনাদের কাছে? তো নৌকা দিয়ে চললে আরও বেশি ভালো লাগে, পানির সময় নৌকা দিয়ে। দেখেন এখানে বাড়িঘরও হইতেছে, আস্তে আস্তে সবগুলোই এই রাস্তার সাইডে বাড়িঘর হয়ে যাবে। এভাবে আসলে আমরা এদিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাওয়া যায় খুব সহজেই। তো আরেক রুটে আছে, ওই রুটে জ্যাম, ওই যে বিশ্ব রোড থেকে চান্দুরা আশুগঞ্জ এদিকে, এদিকে আসলে জ্যাম থাকে বেশি, প্রচুর জ্যাম রাস্তা খারাপ হওয়ার কারণে। তো এদিকের রাস্তাটা আলহামদুলিল্লাহ ভালো, এর জন্য ভালো লাগে আর কি। দেখেন খুবই চমৎকার দৃশ্য, দেখতে ভালো লাগে। তো যাক, মাদ্রাসা যাইতেছি, মাদ্রাসা যাওয়ার সময় দেখেন পুলটা, এখানে একটা পুল আছে, সেতু আর কি, মোটামুটি একটা সেতু ভাঙ্গার মতনই করছে আর কি, কোনো রকম আর কি। যাক, সেতুটা সুন্দর হয়, হাওরের মাঝে রাস্তা ভালোই লাগে। যে ভাইরাল হলো না ওই ইটনা মিঠামইন রাস্তাগুলো এই আর কি। এখানে একটা সিএনজি নষ্ট হয়ে গেছিলো। তো এভাবে আসলে সামনের দিকে যাচ্ছে আমাদের গাড়ি। তো আপনারা দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।